কিছু না।
তাহলে স্যার মাটি ওয়েল ড্রেনেজের জন্য সাধারণত আমরা টবের নিচে কিছু নুড়ি বালি দিতে পারি, বাকি যে মাটিটা সেটা কি ধরনের সংমিশ্রণে তৈরি করা দরকার?
হুম সেটাতে মানে আমাদের জেনারেলি দোআঁশ মাটি বেশিরভাগ বেঙ্গলে বা আমাদের এই মেদিনীপুরে, আর এঁটেল মাটি হলে একটু বালির পরিমাণ বেশি দিতে হবে। দোআঁশ মাটি হলেও বালি দিতে হবে, সব মাটিতেই বালি মেশাতে হবে।
আচ্ছা
এবং বালি মানে মোটা দানা বালি, এটা পার্সেন্টেজ ডিপেন্ড করে। সেটাই যদি একদম পিওরলি এঁটেল মাটি, কালো এঁটেল মাটি হয়, তাহলে সেখানে বালিটা ফর্টি পার্সেন্ট পর্যন্ত করতে হতে পারে।
আচ্ছা, গাছগুলোতে জল কতদিন ছাড়া দেওয়া হয়?
না, গাছগুলোতে খুব ছোট চারা হলে তিন দিন, চার দিন, পাঁচ দিন ছাড়া ছাড়া দিতে হতে পারে। আর বড় গাছ, এই যে ফুল আছে, একে প্রত্যেক দিন দিতে হবে। আবার গরমের সময় হলে প্রয়োজনে দুবারও দিতে হতে পারে, এরকম।
আচ্ছা স্যার, দেখলাম তো গাছগুলো কাটিং করা হয়ে আছে, তো এই কাটিং এর কোনো নির্দিষ্ট মাস কি আছে, অর্থাৎ কোন সময় কাটা হবে?
হ্যাঁ, আমি করি সিজনের জন্য, আমি করি সেপ্টেম্বর মাসের শেষ, অক্টোবরের দশ পনেরো তারিখের মধ্যে আমি সমস্ত গাছের হাড় প্রুন করি, মানে শেপটা রেখে একেবারে এই যে সোজা করে কাটি, এটাই আমার বৈশিষ্ট্য, আমি এইভাবেই করি। মোটামুটি একটা গোল করি আর মাথাটা সোজা করি। এই সোজা করার কারণটা হচ্ছে যে ফুলগুলো সব একসঙ্গে দেখা যায়, এটাই কারণ।
আচ্ছা,
তো এই আমি করি একটা। আর একটা করি যেটা, সেটা হচ্ছে এই যে ধরুন আমার এখন ফুল চলতে থাকবে এপ্রিল মাস পর্যন্ত মিনিমাম।
হ্যাঁ, উপরে আছে
আর যেগুলো ওই এ ভ্যারাইটি গুলো, যেগুলোকে থাই ভ্যারাইটি বলে বলা হয়, কিন্তু বাস্তবিক তো কোনো থাই ভ্যারাইটি নেই বোগেনভেলিয়ার।
না,
তো এই যে মানে ঝোপালো গাছগুলো বেশি উচ্চতায় উঠছে না, তাদের ট্রেন্ডসটা হচ্ছে ঝুঁকে পড়া আর কি, সেই ভ্যারাইটি গুলো জুলাই আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত ফুল দিতে থাকে।
হ্যাঁ,
তো যেগুলো এই যে এই যে ভ্যারাইটি যেখানে যেগুলি আছে সব ম্যাক্সিমাম, এগুলোতে মে মাসে একবার না কেটে রাখলে এই বাগানটা আর বাগান থাকবে না, তখন বন হয়ে যাবে, আমরা বর্ষাকালে ঢোকা যাবে না লাইনের মধ্যে, এই জন্য ওই সময়টা একবার কাটতে হয়।
আচ্ছা,
তবে মূল যে হার্ড প্রুনিংটা করতে হয় সেটা কিন্তু আমি সেপ্টেম্বরের ওই পনেরো তারিখ থেকে শুরু করি, মানে পার্মানেন্টলি বর্ষাটা চলে গেল ব্যাস। আর যেটা এখন করেছি এগুলো সফট প্রুন, মানে ফুল আমার একদম এই সমস্ত ফুল হয়ে গেছে, ওই গাছগুলিতে ফুল হয়ে গেছে।
হ্যাঁ, তারপর কেটে কাটিং করা হচ্ছে।
এখন ছোট্ট করে একটু শেপ রেখে কেটে দিয়েছি, গোড়ায় একটু খাবার দিয়ে দিয়েছি। এটা ম্যাক্সিমাম দেড় দেড় মানে দেড় মাস, ছ সপ্তাহ, আর তিন সপ্তাহের পরেই বোঝা যাবে যদি টেম্পারেচার ভালো থাকে।
আচ্ছা
বেশি টেম্পারেচার এরা পছন্দ করে।
আচ্ছা, কাটিং করার পরে কি কোনো গাছে কোনো কীটনাশক বা ফাঙ্গাসাইড স্প্রে করতে হয়?
না, কীটনাশকের কোনো প্রয়োজন নেই, ফাঙ্গিসাইড একটু দিয়ে রাখাটা ভালো, কারণ হঠাৎ হঠাৎ মেঘলা হলো, একটু বর্ষা হলো, এখন তো মেঘলা মেঘলা কাটছে আর কি প্রায় গোটা জানুয়ারি মাস, তো সেই সমস্ত কারণে একটু ফাঙ্গিসাইডটা দিয়ে রাখা ভালো, যাতে করে না কোনো ডাইব্যাক হয়, জাস্ট এটার জন্য।
হ্যাঁ, কিন্তু গোলাপ গাছে দেখা যায় যে কাটিং এর পরে ফাঙ্গাসাইড না স্প্রে করলে ওই শ্বাস রোগ হয়ে পুরো খাঁড়িটাই শুকনা হয়ে গাছটা মারা যায়।
ঠিক ঠিক ওই কারণে গোলাপ ছেড়েছি, অথচ গোলাপি ফুলের রাজা বলা যায় আর কি। হ্যাঁ,
আচ্ছা স্যার, দেখলাম আপনার ওই যে গাছগুলো কাটিং করা হয়েছে ওতে ওই ফাঙ্গাসাইড হিসেবে আপনি কিছু একটা দিয়েছেন, জাস্ট ওটাই।
আমি এগুলো হ্যাঁ সাফ ইউজ করি, জেনারেলি সাফ ইউজ করি আর কি, সাফ।
আচ্ছা
হ্যাঁ,
স্যার, এতে খাবার বলতে কি খাবার দেওয়া হয় এবং কতদিন ছাড়া দেওয়া হয় বা কোন সময় দেওয়া হয়?
না আমি আমি যা খাবার দিই ওই মাটির সাথে দিই, মানে একটা হচ্ছে মাটি গাছ লাগানোর সময় যেটা দিই, আর একটা যেটা দিই এই যে সিজনের জন্য যেটা দিই ফুল ফোটার আগে, এই যেমন একবার ফুল হয়ে গেছে এখন দিচ্ছি।
ফুল ফোটার আগে?
আমার মূলত চারটা খাওয়ার, হাড়সার, শিংকুচি, ভার্মি কম্পোস্ট খুব ভালো হয় যদি পচানো গোবর হয়, ভার্মি কম্পোস্ট নয়, হ্যাঁ, কারণ ভার্মি কম্পোস্ট সব ভালো নয়, সব ভালো, সব ভার্মি কম্পোস্ট মানে অরিজিনাল ভার্মি কম্পোস্ট নয়, আর অনেক রকম সব হয় আর কি, সেটা কিছুদিন রেখে দিলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ তো তারা
আর হচ্ছে নিমখৈল, এই চারটে মূলত। এখন মানে এই যে নিউ নিউ ভ্যারাইটি, এদের সঙ্গে সঙ্গে নতুন নতুন বিভিন্ন প্রোডাক্ট এসছে। প্রথমে আমি আবদা গোল্ড একটু দিতাম, এখন ইকোম্যাক্স জি দিই, হ্যাঁ, এইরকম একটা হিউমিজাইম গোল্ড হয়, এইরকম একটা কিছু এক্সট্রা দিতে হয় আর কি।
স্যার এখন দেখা যাচ্ছে যে প্রায় দিন সকালে কুয়াশা হচ্ছে বা বেশি পরিমাণে উত্তর বাতাস প্রবাহিত হচ্ছে, এই কুয়াশা এবং উত্তর বাতাসের প্রভাবটা গাছের ফুলের উপর কি ধরনের পড়তে পারে?
হুম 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 হ্যাঁ পড়ে, যেমন যদি গাছে একটু বেশি গোড়ায় রস থাকে, ফুল ঝরে যাবে ফুল ফোটা অবস্থায় হলে। আর এগুলো তো রোদ চায় বেশি করে, রোদের অভাবে ধরুন যে গাছটা কেটে রেখেছি সেগুলো ডাইব্যাক হয়ে যেতে পারে, এইগুলো হয়। আর সব থেকে বেশি যেটা ক্ষতি হয় কমন আর কি, সেটা হচ্ছে সব কুড়িগুলো কালো হয়ে যাবে, ফুল আর ফুটবে না। ওই ওই সময় যদি কুয়াশা হয়, জাস্ট কুড়িটা ধরেছে, আর সেই সময় পরপর দুদিন বা একদিন যদি সেই সকাল নটা দশটা পর্যন্ত কুয়াশা থাকে, তাহলে সে কুড়ি একদম কালো হয়ে যাবে।
ফুল হ্যাঁ, তাহলে ওখান থেকে ফিডব্যাক কিছু মানে প্রতিষেধক হিসাবে কিছু কি করা যায় না?
না, এর কুয়াশা যখন হবে তার আগে আমরা ফাঙ্গিসাইড দিয়ে রাখি, কিন্তু কালো হওয়া আটকানো যাবে না, ও হবে।
আচ্ছা স্যার, ধরুন আজ বা কালকে প্রচুর পরিমাণে একটু কুয়াশা হলো, নটা পর্যন্ত পুরো গাছগুলো কুয়াশার জলে ভিজে গেছে।
হুম হুম
এই অবস্থায় যদি আমরা সাধারণ এমনি জল, নর্মাল জল স্প্রে করে যদি এটা ধুয়ে দেওয়া হয় তাহলে কি ওটা আটকানো যেতে পারে?
খুব ভালো হয়। ফুল থাকলে তো জল দেওয়া যাবে না, পচে যাবে।
আচ্ছা
ফুল থাকলে জল দেওয়া যাবে না, অমনি আপনি জল স্প্রে করলে যেগুলোতে পাতা আছে উপকার হয়। আর পাতা থাকলে খুব একটা ক্ষতি হয় না, হয় কুঁড়ি ফুল এই।
আচ্ছা।